আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো এখন আমরা দেখব যে উনিশতম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি শীঘ্রই কিন্তু কঠিন হতে পারে প্রশ্ন। এটি আজকে রিপোর্ট প্রকাশ করেছে তেইশ সেপ্টেম্বর। এখানে বলছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের উনিশতম বিজ্ঞপ্তি দ্রুত সময়ের মধ্যে প্রকাশের চেষ্টা করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. বিধি সংযোজনের সংশোধন হওয়ার পর দ্রুত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। এছাড়া এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রশ্নের ধরন আগের চেয়ে কঠিন করার চিন্তা ভাবনা করা হচ্ছে। অর্থাৎ আগের যে সহজ পদ্ধতিতে প্রশ্ন হয়েছিল, এবার কঠিন হওয়ার সম্ভাবনা। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এর এনটিআরসি এর একটি সূত্র জানিয়েছে, প্রথম ধাপের এমসিকিউ পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই করা হবে। এবার প্রশ্ন আগের তুলনায় কিছুটা কঠিন হতে পারে, কারণ এই এক ধাপের মাধ্যমেই মৌখিক পরীক্ষার জন্য প্রার্থী যাচাই করা হবে। তাই আগের মতো সহজ প্রশ্ন করা হবে না। প্রকৃত মেধাবীদের যাচাই করতে প্রশ্নের ধারণও পরিবর্তন আসতে পারে বলে জানিয়েছেন। জানতে চাইলে এনটিআরসি এর chairman Aminul Islam the daily ক্যাম্পাসকে বলেন, উনিশতম শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দ্রুত প্রকাশ করা হবে। বিধি সংশোধনের কাজ চলছে, এটি শেষ হওয়ার পর শূন্য পদের তথ্য সংগ্রহ করা হবে, এরপর বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রশ্নের ধরনে পরিবর্তন আসছে কি না এমন প্রশ্নের জবাবে ntrca এর চেয়ারম্যান আরও বলেন, এটি এখনই বলা যাবে না, বোর্ড সভার আয়োজনের পর বিষয়ে এ বিষয়ে মানে জানা যাবে, এই সম্পর্কিত তথ্য বলছেন। নিয়োগ নতুন নিয়োগ পদ্ধতিতে যেসব পরিবর্তন আসছে, নতুন নিয়োগ পদ্ধতিতে স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি তিন বিভাগের জন্যই দুশো নম্বরের পরীক্ষার প্রস্তাব করা হয়েছে। যদিও স্কুল, কলেজে এবং কারিগরিতে একশো নম্বর সাবজেক্টিভে থাকবে এবং একশো নম্বর জেনারেল এবং মাদ্রাসারা একশো চল্লিশ নম্বরে সাবজেক্টিভ এবং ষাট নম্বর জেনারেল করা প্রস্তাব করা হয়েছে। তবে এভাবে বিভাজন করলে বৈষম্য তৈরি হতে পারে বলে মনে করছে শিক্ষা মন্ত্রণালয়। এজন্য তিন বিভাগের জন্য নম্বর প্যাটার্ন একই রকমের করার চিন্তা করা হচ্ছে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসকে বলেন, পরীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনা আলোচনায় অনেকে অনেক রকম প্রস্তাব করেছেন। স্কুল, কলেজ এবং কারিগরির জন্য একরকম, আবার মাদ্রাসার জন্য আরেক রকম। তিন বিভাগের জন্য পৃথক পদ্ধতি করা হলে এক প্রকার বৈষম্য তৈরি হতে পারে বলে জানিয়েছেন। সেজন্য আমরা তিন বিভাগের জন্য একই রকম পরীক্ষা পদ্ধতি নিয়ে ভাবছি, মানে একই রকমের তিন বিভাগের জন্য যাতে একই রকমের পদ্ধতি হয়, আলাদা আলাদা পদ্ধতি যাতে না হয়, বৈষম্য সৃষ্টি না হয়, এজন্য তারা ভাবতেছেন। এবং সামনে এনটিআরসি এর বোর্ড সভার বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। পরবর্তীতে মন্ত্রণালয়ের সভায় এটি চূড়ান্ত করা হবে। জানা গেছে, এর আগে এনটিআরসি এর নিবন্ধন পরীক্ষায় কখনোই প্রার্থীর ভাইবার নম্বর যোগ করা হয়নি। তবে প্রথমবারের মতো ভাইবার নম্বর যুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন বিধিমালায় ভাইবার নম্বর যুক্ত করা হবে, এ ব্যাপারে ইতিবাচক শিক্ষা মন্ত্রণালয়। এ বিষয়ে মাউশির এক কর্মকর্তা the daily কম্পাসকে বলেন, বিসিএস সহ সব ধরনের পরীক্ষার সব ধরনের পরীক্ষায় ভাইবার নম্বর যুক্ত করা হয়। আমরাও এনটিআরসিএ এর নিয়োগ পরীক্ষায় ভাইবার নম্বর যুক্ত করার মতামত দিয়েছি। ভাইবার নম্বর যুক্ত না হলে প্রার্থীদের প্রকৃত মেধা যাচাই করা সম্ভব হয় না। আশা করছি আমাদের মতামত শিক্ষা মন্ত্রণালয় গুরুত্ব সহকারে বিবেচনা করবে। এটি অবশ্য আজকের প্রকাশিত নিউজ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।